আসসালামু আলাইকুম। রাত ১০টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি বিথি। ভারত থেকে সুতা আমদানি বন্ধ করল বাংলাদেশ। টিউলিপের বিরুদ্ধে জারি হতে পারে ইন্টারপোলের রেড অ্যালার্ট। সয়াবিন তেলের দাম বাড়ল লিটারে ১৪ টাকা। সিরাজগঞ্জের দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে বিএনপির আরও ৮ নেতা বহিষ্কার। পিরোজপুর জেলা কৃষক লীগের সভাপতি গ্রেফতার। বিসিবির ২০ কোটি টাকা লোপাটের আলামত পেয়েছে দুদক। ভেঙে হলে কুয়েট শিক্ষার্থীরা, ভিসির পদত্যাগের এক দফা ঘোষণা। সাবেক সচিবের ছেলে ৫৪ কোটি টাকার শেয়ার অবরুদ্ধ। দুই টেস্ট খেলতে ঢাকায় পা রাখল জিম্বাবুয়ে দল। ভারতের উত্তরাখণ্ডে আরও ৭ মাদ্রাসা সিলগালা। আইন করে ইসরায়েলদের প্রবেশ নিষিদ্ধ করল মালদ্বীপ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ভারত থেকে বিভিন্ন স্থলবন্দর দিয়ে সুতা আমদানি বন্ধ ঘোষণা করেছে জাতীয় রাজস্ব বোর্ড। মঙ্গলবার এক প্রজ্ঞাপনের মাধ্যমে এই সিদ্ধান্ত জানানো হয়, যা তাৎক্ষণিকভাবে কার্যকর হয়েছে। নতুন প্রজ্ঞাপনটি ২০২৪ সালের ২৭ আগস্ট জারি করা প্রজ্ঞাপন সংশোধন করে জারি করা হয়েছে। এনবিআর জানায়, বেনাপোল, ভোমরা, সোনা মসজিদ, বাংলাবান্ধা ও বুড়িমারি সহ সব স্থলবন্দর দিয়ে এখন থেকে সুতা আমদানির অনুমতি থাকবে না। তবে সমুদ্রপথ বা অন্য কোনো উপায়ে সুতা আমদানি চালু থাকবে। এর আগে চলতি বছরের ফেব্রুয়ারিতে বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশন স্থলপথ দিয়ে ভারতীয় সুতা আমদানি বন্ধের দাবি জানায়। সংগঠনটি দাবি করে, তুলনামূলক কম দামে ভারতীয় সুতা দেশে প্রবেশ করায় স্থানীয় সুতা উৎপাদনকারীরা বিপুল আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছেন। মার্চ মাসে Bangladesh Trade and Tariff Commission NBR চেয়ারম্যানকে পাঠানো এক চিঠিতে দেশীয় টেক্সটাইল শিল্পের সুরক্ষায় স্থলবন্দর দিয়ে সুতা আমদানি সাময়িকভাবে বন্ধ করার সুপারিশ করে। রাজধানীর পূর্বাচলে প্লট জালিয়াতির অভিযোগে স্বৈরাচার শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা এবং রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আদালত। টিউলিপ যদি এই পরোয়ানার বিপরীতে আত্মসমর্পণ এবং জামিন আবেদন না করেন, তাহলে তার বিরুদ্ধে ইন্টারপোলের রেড অ্যালার্ট জারি হতে পারে। আগামী ২৭ এপ্রিল পর্যন্ত আদালত তাকে সময় বেঁধে দিয়েছেন। এর মধ্যে উপস্থিত না হলে ইন্টারপোলের সহায়তা চাওয়া হবে বলে দুর্নীতি দমন কমিশনের এক কর্মকর্তা ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেইলকে জানিয়েছেন। ব্রিটিশ নাগরিক ও সাবেক নগরমন্ত্রী টিউলিপের বিরুদ্ধে অভিযোগ, তিনি হাসিনাকে চাপ দিয়ে মা, ভাই ও বোনের জন্য পূর্বাচলে প্লট বাগিয়ে নিয়েছেন। টিউলিপের বিরুদ্ধে ইন্টারপোলের রেড অ্যালার্ট জারির আবেদন করা হতে পারে বলে জানায় দুদকের ওই কর্মকর্তা। তিন দফা বৈঠকের পর প্রতি লিটার সয়াবিন তেলের দাম ১৪ টাকা বাড়ালো সরকার। এতে প্রতি লিটার বোতলজাত সয়াবিন তেলের দাম ১৭৫ থেকে বেড়ে হয় ১৮৯ টাকা। মঙ্গলবার বাণিজ্য মন্ত্রণালয়ের বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠিত ভোজ্য তেলের আমদানি ও সরবরাহ সহ সার্বিক বিষয় পর্যালোচনা সংক্রান্ত সভায় এই সিদ্ধান্ত হয়। দলীয় শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে বিএনপির আরও ৮ নেতাকে বহিষ্কার করা হয়েছে। মঙ্গলবার বিকেলে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এই তথ্য জানান বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
বহিষ্কৃত নেতারা হলেন সিরাজগঞ্জ জেলা বিএনপির সহসভাপতি মুজিবুর রহমান লেবু, যুগ্ম সম্পাদক রাশিদুল হাসান রঞ্জন, এনায়েতপুর থানা বিএনপির সাবেক সদস্য সচিব মঞ্জুর রহমান মঞ্জু শিকদার, সাবেক সদস্য মোহাম্মদ নজরুল ইসলাম লেবু, আতাউর রহমান আতা, আনিসুর রহমান আনিস, চাঁদপুর ইউনিয়ন বিএনপির সাবেক আহ্বায়ক সাইফুল ইসলাম মিঠু এবং সাবেক সদস্য সচিব আবুল কালাম শিকদার। দলীয় শৃঙ্খলা ভঙ্গ ও অনৈতিক কার্যকলাপের তাদের দলের প্রাথমিক সদস্য সহ সব পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হয়েছে বলে বিবৃতিতে জানানো হয়েছে। চাঁদাবাজি, হত্যার পরিকল্পনা, ঘর ভাঙচুর ও লুটপাটের মামলায় পিরোজপুর জেলা কৃষক লীগের সভাপতি ও সাবেক ইউপি চেয়ারম্যান মোহাম্মদ চান মিয়া মাঝিকে গ্রেফতার করেছে পুলিশ। মঙ্গলবার ১৫ এপ্রিল দুপুরে সদর উপজেলার দুর্গাপুর ইউনিয়নে নিজ বাড়ি থেকে তাকে গ্রেফতার করা হয়। পিরোজপুর সদর থানায় গত ৭ এপ্রিল জেলা বিএনপির সাবেক সদস্য মোহাম্মদ জহিরুল ইসলাম কলিম বাদী হয়ে তার বিরুদ্ধে মামলাটি দায়ের করেন। মামলায় চান মিয়া মাঝি ছাড়াও তার পরিবারের অন্যান্য সদস্য সহ অজ্ঞাত আরও ২৫ থেকে ৩০ জনকে আসামি করা হয়। নানা অনিয়ম ও দুর্নীতির অভিযোগের প্রেক্ষিতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন। মঙ্গলবার ১৫ এপ্রিল দুপুর ১২টায় দুদকের ৩ সদস্যের একটি বিশেষ টিম অভিযান পরিচালনা করেন। প্রায় দেড় ঘন্টার অভিযান পরিচালনার পর প্রেস ব্রিফিং করেন দুদকের সহকারী পরিচালক আলামিন। ২০২০-২১ সালে বিসিবির আয়োজিত মুজিব বর্ষের অনুষ্ঠানে আয় ব্যয়ে গরমিল আছে বলে সন্দেহ প্রকাশ করেন তিনি। সব মিলিয়ে ১৯ থেকে ২০ কোটি টাকা লোপাটের প্রাথমিক আলামত পাওয়া গেছে। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আন্দোলনরত শিক্ষার্থীরা টানা ২ রাত প্রশাসনিক ভবনের সামনে অবস্থান নেওয়ার পর মঙ্গলবার তালা ভেঙে আবাসিক হলে প্রবেশ করেছেন। এর আগে KUET students welfare centre briefing করে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক মোহাম্মদ মাসুদের পদত্যাগের এক দফা ঘোষণা করেন শিক্ষার্থীরা। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সাবেক সচিব ও বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের সাবেক নির্বাহী সদস্য মোহাম্মদ খায়রুল ইসলামের ছেলে মোরসালিন ইসলাম সৌরদীপের ইউনিয়ন ব্যাংকে একটি বিও অ্যাকাউন্ট ফ্রিজ করার আদেশ দিয়েছেন আদালত। অ্যাকাউন্টটিতে ৫৪,৮৪,৮৬,০০০ টাকা রয়েছে। দুদকের আবেদনের প্রেক্ষিতে মঙ্গলবার ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ জাকির হোসেন গালিব এই আদেশ দেন। এদিন দুদকের উপ সহকারী পরিচালক সাবিকুন নাহার এসব সম্পদ ফ্রিজ চেয়ে আবেদন করেন। আবেদনে বলা হয়েছে, মোহাম্মদ খায়রুল ইসলামের বিরুদ্ধে জাল জালিয়াতি, বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে ভুয়া সম্পত্তি জামানত হিসেবে মর্টগেজ দিয়ে বেসিক ব্যাংকের কারওয়ান বাজার শাখা থেকে ১০ কোটি টাকা ঋণ গ্রহণ করে আত্মসাতের অভিযোগটি অনুসন্ধানাধীন রয়েছে। বাংলাদেশের বিপক্ষে ২ ম্যাচের টেস্ট সিরিজ খেলতে ঢাকায় এসে পৌঁছেছে জিম্বাবুয়ে ক্রিকেট দল। মঙ্গলবার ১৫ এপ্রিল বিকেলে রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পা রাখে সফরকারীরা। বেশ অভিজ্ঞ দল নিয়ে বাংলাদেশে এসেছে জিম্বাবুয়ে। দলের নেতৃত্বে আছেন ক্রেগ এরভিন। এছাড়াও দলে রয়েছেন Sean Williams, Ben Curran, Blessing Muzarabani ও ওয়েলিংটন মাসাকাদজারের মতো অভিজ্ঞ ক্রিকেটাররা। সিরিজের প্রথম টেস্টটি শুরু হবে আগামী ২০ এপ্রিল সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। দ্বিতীয় ও শেষ টেস্টটি মাঠে গড়াবে ২৮ এপ্রিল চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে। ভারতের উত্তরাখণ্ড মাদ্রাসা বোর্ড বা রাজ্য শিক্ষা বিভাগের নিবন্ধন ছাড়াই পরিচালিত হচ্ছিল অভিযোগে রোববার ১৩ এপ্রিল হলদোয়ানির কর্মকর্তারা কমপক্ষে ৬০টি মাদ্রাসা সিল করে দিয়েছেন। স্থানীয় কর্তৃপক্ষের বরাত দিয়ে এ খবর জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস। যদিও the Siasat daily O Muslim mirror বলছে, সাম্প্রতিক দিনগুলোতে উত্তরাখণ্ড জুড়ে কমপক্ষে ১৭০টি মাদ্রাসা সিল করে দেওয়া হয়েছে।
একই তথ্য জানিয়েছে ইন্ডিয়ান আমেরিকান মুসলিম কাউন্সিলও। প্রতিবেদন বলতে জেলা প্রশাসন, পৌর কর্তৃপক্ষ এবং স্থানীয় পুলিশ কর্মকর্তাদের সমন্বয়ে গঠিত একটি যৌথ দল মুসলিম সংখ্যাগরিষ্ঠ বনভুলপুরা এলাকায় বিশেষ পরিদর্শন অভিযান পরিচালনা করে। এই সময় প্রতিষ্ঠানগুলোর যথাযথ নিবন্ধন এবং অন্যান্য নিয়ন্ত্রক প্রয়োজনীয়তা মেনে চলার বিষয়টি খতিয়ে দেখা হয়। দাবি করা হচ্ছে, পরিদর্শনকালে বেশ কয়েকটি মাদ্রাসা অনিবন্ধিত পাওয়া যায়, যার ফলে তাদের মধ্যে ৭টি সিলগালা করা হয়। পর্যটন নির্ভর মালদ্বীপে আইন করে ইসরায়েলিদের প্রবেশে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। ফিলিস্তিনিদের প্রতি দৃঢ় সংকল্পের অংশ হিসেবে এমন উদ্যোগ নিয়েছে দেশটি। মালদ্বীপের সংসদে মঙ্গলবার আইনটি পাশ হয়। এর প্রায় সঙ্গে সঙ্গে প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু আইনটির অনুমোদন দেন। তার দপ্তরের এক কর্মকর্তা বার্তা সংস্থা এএফপি কে জানিয়েছে, এটি অনতিবিলম্বে কার্যকর হবে। মোহাম্মদ মুইজ্জু বিবৃতিতে বলেছেন, নতুন আইনটির অনুমোদন ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলের অব্যাহত নৃশংসতা এবং গণহত্যার বিরুদ্ধে সরকারের দৃঢ় অবস্থানকে প্রতিফলিত করে। তিনি আরও বলেছেন, ফিলিস্তিনিদের লড়াইয়ের প্রতি মালদ্বীপ তার দৃঢ় সমর্থন পুনর্ব্যক্ত করছে। আমাদের আগামীকাল দুপুর ২টার সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটি লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।